Hello students, welcome to our class. তো আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো আজকে আমরা করব হলো প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশির অনুশীলনের 5 নম্বর ম্যাথটা করব। আমরা আজকে 5 নম্বর ম্যাথের সমাধান করব। এর আগের ক্লাসে আমরা 4 নম্বর ম্যাথের সমাধান করছিলাম। তো দেখো এখানে 5 নম্বর পদে 5 নম্বর ম্যাথে কি বলছে দেখো, যে নিচের বহুপদী রাশিগুলোর একটি বাস্তব মৌলিক রাশি তা নির্ণয় করো। নিচের বহুপদী রাশিগুলোর কোনটি বাস্তব মৌলিক রাশি তা নির্ণয় করো। যেগুলো বাস্তব মৌলিক রাশি নয় সেগুলো উৎপাদকে বিশ্লেষণ করো। অর্থাৎ এই যে আমাদের এখানে চারটা ম্যাথ দেওয়া আছে, এই ম্যাথগুলো থেকে আমাদের বাছাই করতে হবে যে কোনগুলা বাস্তব মৌলিক রাশি। তো আমরা আগে দেখি যে কোনগুলা বাস্তব মৌলিক রাশি। আমরা কিন্তু এর আগে পড়ছিলাম যে কোনটাকে বাস্তব মৌলিক রাশি বলা হবে আর কোনটাকে বাস্তব মৌলিক রাশি বলা হবে না। তো চলো আমরা ওইটা আগে রিক্যাপ করে আসি, ওইটা দেখার পর আমরা এই ম্যাথগুলা ভালোভাবে করতে পারবো, তাহলে আমাদের জিনিসটা সহজ হবে। তো চলো আগের ওই জিনিসটা আগে দেখে আসি। দেখো আমাদের যে পাঠ্য বইয়ের 106 নম্বর পেজ আছে, সেখানে আমাদের বলা ছিল কি, তা দেখো এখানে বলছে যে লক্ষ্য করো যে b square minus 4ac এর মান ঋণাত্মক হলে, অর্থাৎ b square minus 4ac is less than 0 হলে দ্বিঘাত বহুপদী রাশিটি সরল বহুপদী রাশির মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। অর্থাৎ আমাদের b square minus 4ac এর মান যদি 0 এর চেয়ে ছোট হয় সেটাকে আমরা কি উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। এমত অবস্থায় ax square plus bx plus c দ্বিঘাত রাশিটি একটি বাস্তব মৌলিক রাশি। অর্থাৎ আমাদের যদি b square minus 4ac, b square minus 4ac এর মান যদি ঋণাত্মক হয়, অর্থাৎ 0 এর চেয়ে ছোট হয়, তাহলে সেটাকে আমরা বলবো কি বাস্তব মৌলিক রাশি। আর যদি b square minus 4ac এর মান 0 এর চেয়ে বড় হয় তাহলে সেটাকে আমরা বাস্তব মৌলিক রাশি বলবো না। তো চলো এখন আমরা যে ম্যাথটা করব ওই ম্যাথগুলাই দেখবো। আমরা প্রথমে b square minus 4ac এর মান বের করব, b square minus 4ac এর মান বের করব। তো দেখবো এই মানটা 0 এর চেয়ে বেশি হয় কিনা। যদি 0 এর চেয়ে বেশি হয় তাহলে মৌলিক রাশি নয়। আর যদি b square minus 4ac এর মান 0 এর চেয়ে ছোট হয় তাহলে সেটা হবে মৌলিক রাশি, সেটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। তো চলো এখন আমরা ম্যাথগুলো সমাধান করার চেষ্টা করি। দেখো এখানে আমাদের 5 নম্বর যে ম্যাথটা দেওয়া আছে, 5 নম্বর ম্যাথের 5-এর 1 দেওয়া আছে যে x square minus 5x minus 14, অর্থাৎ x square minus 5x minus 14 কে আমাদের প্রথমে দেখতে হবে যে এটা মৌলিক রাশি কিনা। আর যদি মৌলিক রাশি হয় তাহলে তো আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারবো না, আর যদি মৌলিক রাশি না হয় সেটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো চলো এটাকে করা যাক। তো দেখো আমাদের যে রাশিটা দেওয়া ছিল সেটা হলো x square minus 5x minus 14। তো আমরা কি করব, এই রাশিটাকে আমরা a x square plus b x plus c এর সাথে তুলনা করব। তাহলে আমরা লিখি এত রাশিকে x square plus b x plus c এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই। তাহলে আমরা কি লিখবো, লিখবো হলো x square minus 5x minus 14 K a x square plus b x plus c এর সাথে তুলনা করে পাই। আর এ বলতে কি বোঝাচ্ছে, এ বলতে বোঝাচ্ছে হলো এক্স স্কোয়ার সহগ। তো এখানে এক্স স্কোয়ার সহগ কিছু নাই, মানে 1 আছে, তাহলে এখানে এ এর মান হবে আমাদের 1। তারপর বি এর মান কত হবে, বি এর মান বি কি, বি হলো আমাদের এক্স এর সহগ, তো এখানে এক্স এর সহগ আছে -5, তাহলে বি এর মান হলো আমাদের -5। তারপর আসলে সি, সি কি, সি হলো আমাদের ধ্রুবক সংখ্যা, তাহলে সি হলো আমাদের -14। তাহলে এখন আমাদের বের করতে হবে b square minus 4ac, তাহলে b square minus 4ac। তো দেখেন বি এর মান কত, -5, তাহলে -5 এর উপর স্কোয়ার মাইনাস 4 ইন্টু এর মান কত, এর মান হলো 1 আর সি এর মান হলো -14, অর্থাৎ -14। তাহলে এটাকে যদি আমরা করি তাহলে -5 এর উপর যদি স্কোয়ার করি তাহলে আসে আমাদের হলো 25, তারপর এই মাইনাস আর এই মাইনাসে গুণ করলে হয়ে যাবে প্লাস, তারপর 4 গুণন 14 করলে হয় আমাদের 14 দুগুণ 28, 28 দুগুণ 56, তাহলে এটা হলো 56। তাহলে এটা যদি যোগ করি তাহলে আমাদের আসতেছে হলো 81। তাহলে আমাদের এই b square minus 4ac এর মান আসতেছে আমাদের 81, যেটা 0 এর চেয়ে বড়। তো আমি একটু আগেই বললাম যদি b square minus 4ac এর মান 0 এর চেয়ে বড় হয় তাহলে সেটা মৌলিক রাশি নয়। তাহলে আমরা লিখতে পারি যেহেতু, আচ্ছা এটা যেহেতু চিহ্ন দিবা, যে b square minus 4ac is greater than 0, আমাদের গ্রেটার দেন 0, অতএব এটি মৌলিক রাশি নয়। তাহলে লিখবো যে মৌলিক রাশি নয়, মৌলিক রাশি নয়। আর যেহেতু এটা মৌলিক রাশি নয় তাহলে এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। তাহলে আমরা লিখবো যে এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। এটা যদি আমাদের b square minus 4ac এর মান যদি 0 এর চেয়ে ছোট হইতো, 0 এর মান যদি আমাদের b square minus 4ac এর মান 0 এর চেয়ে ছোট হইতো তাহলে এটা আমাদের মৌলিক রাশি হতো, তখন এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারতাম না। তাহলে এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। তো চলো দেখি এটাকে আমরা এখন উৎপাদকে বিশ্লেষণ করব। তো আমাদের রাশিটা কি দেওয়া ছিল যে x square minus 5x minus হলো 14। তো এখানে যেহেতু তিনটা পদ আছে তাহলে আমরা ওই মিডিল টার্মে যাব, যে কোন নিয়মে মিডিল টার্ম করা যায়। তো তোমরা যারা মিডিল টার্মের ক্লাসটা করো নাই সেটা তোমরা হলো এই অধ্যায়ের অর্থাৎ প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশির যে অধ্যায় আছে এই অধ্যায়ের পর্ব 15 ক্লাসটা যদি তোমরা দেখো তাহলে এই মিডিল টার্ম বিষয়টা ভালোভাবে বুঝতে পারবা। তো তোমরা যারা পর্ব 15 দেখো নাই তারা অবশ্যই পর্ব 15টা ভালোভাবে দেখে নিবা। তো দেখো এখানে আমাদের এখন মিডিল টার্ম করতে হবে। তো মিডিল টার্ম করার যে নিয়মটা আমি একটু এখানে বলতেছি তাড়াতাড়ি করে। তো আমাদের মিডিল টার্ম বলতে কি বোঝায় যে এই যেখানে মিডিল যে পদটা আছে এই পদটা আমাকে ভাঙতে হবে। এখানে আমাদের পদ কত আছে, 5 আছে, এই 5কে ভাঙতে হবে, এমন ভাবে ভাঙতে হবে যাতে এসি এর সমান হয়, অর্থাৎ এ আর সি এর যে গুণফল আছে এটা সমান হয়। এর মান কত আমাদের ছিল, এর মান ছিল 1 আর সি এর মান ছিল হলো -14, তাহলে 1 গুণন -14।
তাহলে এটা করলে আমাদের কত আসে -14 আসে। তাহলে এই 5কে আমাদের এমন ভাবে ভাঙাইতে হবে যাতে আমাদের এই এসি এর যে মানটা আসে, অর্থাৎ এ আর সি এর গুণফল যেটা আসে সেটা সমান হইতে হবে। তাহলে আমরা 5কে কি কি ভাঙাইতে পারি, 1 আর 4 এ ভাঙাইতে পারি, তারপর 2 আর 3 তে ভাঙাইতে পারি, এরকম অনেক ভাবে ভাঙাইতে পারি। কিন্তু দেখো এটা এটা গুণ করলে কত -14 কে আসে, -14 আসেনি। এটা 1 আর 4 গুণ করলে 4 আসে, কিন্তু আমাদের লাগবে কত -14। আবার 2 আর 3 যদি থাকে এটাকে আমাদের গুণ করলে কত আসে 6, কিন্তু আমাদের লাগবে হলো -14। তাহলে আমরা করবো কি, এই 5কে আমরা ভাঙাইতে পারি হলো 7 আর হলো -2 দ্বারা। তাহলে এটা দেখো গুণ করো, তাহলে কত আসতেছে আমাদের, এটা গুণ করলে -14, অর্থাৎ এসি এর মানের আমাদের কি সমান হয়েছে। তাহলে আমরা এই 5কে ভাঙাবো কি দিয়ে, 5কে ভাঙাবো হলো 7 আর হলো -2 দিয়ে। তো চলো আমরা এখন এই মিডল টার্মটা করি। তো আমি এগুলো একটু ভালোভাবে মিশাই দিচ্ছি তোমাদের ভালোভাবে করার জন্য। তাহলে আমি কি করবো, এই 5কে আমি ভেঙে লিখবো কি 7 আর হলো -2। তাহলে আমরা এটাকে লিখতে পারি কি হবে 7 -2 যদি করি তাহলে আমাদের কত আসতেছে 5 আসতেছে। তাহলে আমি ওইটাই লিখবো এখানে এক্স স্কোয়ার মাইনাস 5 এর জায়গায় লিখবো কি 7 মাইনাস হলো 2, এখানে এক্স এর জায়গায় এক্স রাখলাম, এখানকার -14 যেটা ছিল আমরা সেটাই রাখলাম। তো এখানে দেখো এখন করবো হলো এক্স স্কোয়ার, এই যে এই মাইনাস আছে এক্স আছে, তো এই মাইনাস এক্স দ্বারা এটাকে গুণ দেই, তাহলে মাইনাস এক্স আর 7 গুণ করলে হয় আমাদের -7x, এই মাইনাস এক্স আর এই মাইনাস যদি গুণ করি তাহলে মাইনাস মাইনাস হয়ে যাবে হলো প্লাস, তারপর হচ্ছে আমাদের 2x minus হচ্ছে আমাদের 14। তো এখান থেকে দেখো এখানে এক্স আছে এখানে এক্স আছে, তাহলে এখান থেকে আমি একটা এক্স কমন নিব, তাহলে এক্স কমন নিলে এক্স থাকবে আর মাইনাস থাকতেছে এখানে হলো 7। তারপর এখান থেকে এখানে দেখো 2 আছে এখানে 14 আছে, আমরা 14কে ভেঙে কি লিখতে পারি 7 গুণন 2, অর্থাৎ এখানেও আমাদের 2 আছে, তাহলে এখান থেকে আমি 2কে কমন নিতে পারি, তাহলে 2কে কমন নিলে এখানে থাকতেছে হলো এক্স মাইনাস হলো আমাদের 7। তো এখানে দেখো এই পদটা তো এক্স মাইনাস 7 আছে, এখানেও কি এক্স মাইনাস 7 আছে, তাহলে দুটা থেকে আমরা একটাকে কমন নিতে পারি, তাহলে এক্স মাইনাস 7 আমি কমন নিলাম। তাহলে এখানে থাকতেছে কি, এখানে থাকতেছে হলো এক্স আর এখানে থাকতেছে হলো 2। তাহলে এই যে রাশিটা পেলাম, এই এখানে একটা রাশি ছিল, একটা রাশিকে ভেঙে আমি কি দুটা রাশি আকারে প্রকাশ করতে পারছি, এর জন্য এটাকে বলা হবে এই রাশিটার উৎপাদকের বিশ্লেষণ। তাহলে এটাই আমাদের অ্যান্সার। তাহলে x minus 7 into x plus 2 এটাই হলো আমাদের কি x square minus 5x minus 14 এর একটা উৎপাদকের বিশ্লেষণ। তো আমি এই পুরো ম্যাটার একটু সামারাইজ করে দিতেছি। আমাদের প্রথমে বের করতে হবে কি, প্রথমে বের করতে হবে আমাদের যে রাশিটা মৌলিক রাশি কিনা। তো মৌলিক রাশি বের করার জন্য আমাদের b square minus 4ac এর মানটা বের করতে হবে। তো আমরা b square minus 4ac এর মান পাইলাম হলো কত 81, অর্থাৎ এটা 0 এর চেয়ে বড়। যেহেতু 0 এর চেয়ে বড় তাহলে এটা আমাদের মৌলিক রাশি নয়, এটাকে উৎপাদকের বিশ্লেষণ করতে পারবো। তো উৎপাদকের বিশ্লেষণ করার জন্য এখানে যেহেতু তিনটা পদ আছে তাহলে আমরা মিডল টার্মে করতে পারি। তো মিডল টার্ম করার সময় করতে হবে কি, এই মাঝখানের যে পদটা আছে এখানে আছে আমাদের 5 আছে, এটাকে এমন ভাবে ভাঙতে হবে যাতে এর গুণফলটা এসি এর সমান হয়। এসি কত এখানে, এর মান হলো 1 আর সি এর মান কত -14, তাহলে গুণ করার জন্য কি -14 হয়। তো আমরা 5 কে ভেঙে 7 আর -2 আকারে লিখতে পারি। তাহলে এটাকে গুণ করলে কত আমাদের -14 হয়, আর এটাকে যোগ করলে কত 7 - 2 যদি আমরা করি তাহলে কত 5 হয়। তো এর জন্য এরকম ভাবে করলাম। তারপরে আমাদের ক্যালকুলেশন করে শেষ পর্যন্ত পাইলাম কি যে x minus 7 into x plus 2, তাহলে x minus 7 into x plus 2 এটাই হলো আমাদের কি x square minus 5x minus 14 এর একটা উৎপাদকের বিশ্লেষণ। তো আশা করি এই ম্যাথটা ভালোভাবে বুঝতে পারছো। তো যদি বুঝতে না পারো তাহলে এর পরবর্তী যে ম্যাথটা আছে সেটা ভালোভাবে মনোযোগ দাও, তাহলে অবশ্যই বুঝতে পারবা। দেখো এখানে 2 নম্বর যে ম্যাথটা দেওয়া আছে সেটাতে বলা আছে যে x square minus 5x plus 2, এটাকে আমাদের প্রথমে কি করতে হবে, মৌলিক রাশি কিনা সেটা নির্ণয় করতে হবে, এরপর উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। তো চলো আমরা আগে এটা মৌলিক রাশি কিনা সেটা নির্ণয় করি। তাহলে আমাদের রাশিটা হলো x square minus 5x plus 2। তো এখন লিখবো যে x square minus 5x plus 2 K x square a x square plus b x plus c এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই এর মান কি, এর মান হলো আমাদের এক্স স্কোয়ার সহগ। তো এখানে এক্স স্কোয়ার সহগ কত আছে আমাদের 1 আছে, কিছু নেই মানে 1 আছে, এর জন্য এর মান 1। আর বি এর মান কি, বি হলো আমাদের এক্স এর সহগ, এক্স এর সহগ এখানে কি আছে -5 আছে, তাহলে এক্স এর সহগ এখানে আমাদের কি -5। আর সি কি, সি হলো আমাদের ধ্রুবক সংখ্যা, এখানে সি ধ্রুবক সংখ্যা কত আছে 2 আছে, তাহলে এটা পেলাম। তো এখন আমাদের বের করতে হবে কি b square minus 4ac এর মান বের করতে হবে, b square minus 4ac। তো এখানে এটা সি, তো বি এর মান কত, বি এর মান হলো আমাদের -5, তাহলে -5 স্কোয়ার মাইনাস এর মান কত, এর মান হলো 1, আর সি এর মান হলো আমাদের 2। তাহলে এটা যদি করি এটা আমাদের হলো আসতেছে হলো 25 মাইনাস 4 দুগুণ হচ্ছে 8, তাহলে এখানে থাকতেছে হলো 17। তাহলে এই যে মানটা পেলাম এই মানটাও আমাদের কি 0 এর চেয়ে বড়, যেহেতু b square minus 4ac এর মান 0 এর চেয়ে বড়, 0 এর চেয়ে বড়, তাহলে আমাদের কি এটা মৌলিক রাশি নয়। তাহলে আমরা লিখবো যে মৌলিক রাশি নয়, যেহেতু মৌলিক রাশি নয় তাহলে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো, তাহলে এটাকে আমরা কি উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। তো এখন দেখি আমরা এটা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। তো আমাদের যে রাশিটা দেওয়া ছিল সেটা কি x square minus 5x plus হচ্ছে 2। তো এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আমরা প্রথমে দেখবো এখানে যেহেতু তিনটা পদ আছে তাহলে আমরা মিডিল টার্ম করতে যাব। তো এখানে দেখো কত আছে, মানে মাঝখানের পদটা ভাঙাইতে হবে, এখানে 5 যেটা আছে এটাকে আমাদের ভাঙাইতে হবে। তো 5 কে ভেঙে আমরা কি লিখতে পারি, 1 আর 4 লিখতে পারি, তারপর হলো 2 3 লিখতে পারি, আরো অনেক কিছু লিখতে পারি, ওইদিকে গেলাম না। কিন্তু আমাদের শর্ত কি, শর্ত হলো এটার গুণফল এসি এর সমান হইতে হবে। আমাদের এই যে ভাঙাবো, এই ভাঙানোর যে সংখ্যাগুলো পাবো এই সংখ্যাগুলোর গুণফল কিসের সমান হইতে হবে, এসি এর সমান হইতে হবে। এর মান কত 1 আর সি এর মান কত 2, তাহলে 1 গুণন 2 তাহলে 2। তাহলে এই 5 কে এমন ভাবে ভাঙাইতে হবে যাতে আমাদের গুণ করে কত আসে, 2 আসে। কিন্তু আমরা 5 কে এমন কোনো উপায়ে ভাঙাইতে পারবো না যাতে আমাদের এই গুণফল কত আসে, 2 আসে। এখন যেহেতু আমাদের এখানে 2 আসা সম্ভব নয়, তাহলে এটা আমাদের মিডিল টার্ম উপায়ে করা যাবে না, এটা আমাদের আলাদা উপায়ে করতে হবে। তো আলাদা উপায় কি, এই ম্যাথগুলোর সময় আলাদা উপায়ে একদমই সহজ। আমাদের যে সূত্র আছে a plus b whole স্কোয়ারের সূত্র আর a minus b whole square সূত্র, সেগুলো নিয়ে যেতে হবে। এখানে আমরা a plus b whole square সূত্র কি জানি, A plus B whole square সূত্র হলো A square plus 2ab plus B square, 2ab plus হলো বি স্কোয়ার। তারপর A minus B whole square সূত্র কি? A minus B whole square সূত্র হলো A square minus 2ab plus হলো বি স্কোয়ার, প্লাস হলো বি স্কোয়ার। তাহলে আমাদের এই যে রাশিটা আছে এই রাশিটাকে ভেঙে হয় এরকম নিয়ে আসতে হবে, না হলে এরকম নিয়ে আসতে হবে। তারপর যদি আমরা এরকম নিয়ে আসতে পারি তাহলে এর বদলে আমরা এটা লিখতে পারবো, এর বদলে কি আমরা এটা লিখতে পারবো। তো চলো দেখি এটা কিভাবে আমরা করতে পারি। তো এটা প্রথমে আমি করি যে এখানে এক্স স্কোয়ার যা আছে তাই রাখলাম, কারণ এখানে এ স্কোয়ার যেরকম আছে যা আছে তাই রাখলাম, কোনো অসুবিধা নেই। তো এখানে দেখো এখানে -5 আছে, তাহলে আমাদের এখানে কি এই মাইনাসের সূত্রটা নিয়ে আসতে পারবো। তাহলে এটা আমরা যখন প্লাস থাকবে তখন প্লাসের সূত্র নিয়ে আসবো, এখন আমাদের যেহেতু মাইনাস আছে তাহলে আমরা এই সূত্রটা নিয়ে আসতে পারবো। তো এখানে কি আছে A square minus 2ab, তাহলে এ স্কোয়ার মানে আমরা অলরেডি পেয়ে গেছি। এখন আমরা কি করব, সূত্রের মাইনাস আছে, তারপর এই সূত্রের 2, এই 2 আমি কি করলাম বাইরে থেকে নিয়ে আসলাম সূত্র মিলানোর জন্য। এ কি, এ হলো আমাদের এক্স, আর তাহলে বি কি হবে, বি হলো আমাদের এমনভাবে বি এর মানটা নিতে হবে যাতে এই 5x মিলে যায়। আমি যদি এখানে 5/2 নেই, 5/2 নেই তাহলে কি হবে, এই 2 এই 2 কেটে যাবে, তাহলে কি আমাদের 5x থাকতেছে। তাহলে আমাদের বি এর মানটা কি হলো, বি এর মানটা হলো 5/2। তাহলে আমাদের সূত্র এতটুকু মিলে গেছে, A square minus 2ab গেছে, তাহলে এখন কি বি স্কোয়ার লাগবে, তাহলে আমি বি হিসেবে কি নিলাম 5/2 নিলাম, তাহলে এখানে হবে আমাদের 5/2 whole square, 5/2 whole square. তো এখন আমি এটা পাইলাম। আচ্ছা আমি এগুলো আগে মিশিয়ে দেই, তাহলে আমাদের এদিকে স্পেসটা পাবো, এখানে ভালোভাবে বুঝতে পারবো। এগুলো আমি আগে মিশিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমাদের সূত্র অলরেডি মিলে গেছে, কিন্তু সূত্র মিলানোর সময় আমি এই যে 5/2 স্কোয়ার যেটা ছিল এটা আমি এক্সট্রা নিয়ে নিছি, এটা কি আমাদের উপরের লাইনে ছিল না। এটা যদি আমি প্লাস 5/2 স্কোয়ার নিছি, আমি কি করব মাইনাস 5/2 স্কোয়ার দ্বারা যোগ করে দেবো, তাহলে এই প্লাস 5/2 স্কোয়ার আর মাইনাস 5/2 স্কোয়ার কেটে যাবে, তাহলে আমাদেরকে আগের রাশিটাই থাকতেছে। আর এখানকার যে 2টা ছিল আমি 2টা এখানে লিখে দিলাম, এর 2 এর কোনো পরিবর্তন নেই। তাহলে দেখো এখানে দেখো A square minus 2ab plus B square, তাহলে আমরা কি লিখতে পারি A minus B whole square. তাহলে এখানে এক্স মাইনাস বি কি, বি হলো আমাদের 5/2, তাহলে 5/2 এটার উপর আমাদের কি হোল স্কোয়ার, তাহলে আমাদের এতটুকুর মান এটা পেলাম। আবার এটা দেখো, এটা যদি করি তাহলে এখানে আসতেছে 5 এর উপর যদি স্কোয়ার করি তাহলে আসতেছে আমাদের হলো 25, আর 2 এর উপর যদি স্কোয়ার করি তাহলে আসতেছে আমাদের হলো 4। তারপর এখানে আমি প্লাস 2 নিলাম। তো এখন এখানে যা আছে আমি তাই রাখবো যে x minus 5/2 square, তো এখান থেকে আমি মাইনাসটা কমন নেই, যদি মাইনাসটা কমন নেই তাহলে এখানে আসতেছে 25/4, এই প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে আসবে আমাদের মাইনাস, এখানে হচ্ছে আমাদের 2। তাহলে এখানে দেখো সেটা ব্র্যাকেট হবে, তাহলে এখানে x minus 2/5 এটা স্কোয়ার যেটা আছে আমি তাই রাখলাম। তো এটা যদি করি তাহলে এটা কি হবে আমাদের লসাগু হবে 4, তাহলে 25 মাইনাস 4 দুগুণ 8, তাহলে 25 মাইনাস যদি 8 করি তাহলে কত আসবে 17 আসবে। তাহলে আমাদের এই মানটা পেলাম হলো 17।
আশা করি এটা বুঝতে পারছো। আমি একটা লাইন স্কিপ করলাম। এখানে যদি লসাগু করি তাহলে 25 মাইনাস 4 দুগুণ 8, তাহলে 25 থেকে 8 যদি যায় তাহলে থাকতেছে আমাদের 17। এখন আমরা এই লাইনটা পাইলাম। তো আমাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো A square minus B square সূত্র নিয়ে আসা। আমরা সূত্র একটা জানি A square minus B square, তাহলে এটা যদি আনতে পারি তাহলে আমরা লিখতে পারবো কি A plus B into A minus B, A plus B into কি এ মাইনাস বি। তাহলে আমাদের এ স্কোয়ারের মানটা চলে আসছে। এখন আমাদের উদ্দেশ্য কি বি স্কোয়ার বানানো। এখানে আমাদের বি আছে, এটাকে স্কোয়ার বানাবো। তাহলে করতে পারি কি আমি, দেখো এই যে রাশিটা আছে এই রাশিটার উপর আমি রুট দিতে পারি, স্কোয়ার দিতে পারি। তাহলে দুটো কেটে যাওয়ার পর আমাদের যে রাশিটা সেটাই থাকবে। এখানে আমাদের প্রথম যা আছে আমি তাই রাখলাম, এটা কোনো অসুবিধা নাই, এটা এখানে থাকলো। তাহলে এটাকে আমি লিখতে পারবো কি রুট ওভার 17 ভাগ হলো 2 এটার উপর স্কোয়ার। তাহলে এটা যদি করি তাহলে দেখো এই রুট আর এই রুট আর স্কোয়ার কেটে যাবে, তাহলে এখানে থাকবে 17, আর এই রুট যখন এই 2 এর উপর পড়বে তখন কি হয়ে যাবে 4 হয়ে যাবে। তাহলে এই রাশিটার বদলে আমি কি এই রাশিটা লিখতে পারি। এখন দেখো এই আমাদের সূত্র পড়ে গেছে এ স্কোয়ার মাইনাস, তাহলে এটা আমি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে A square minus B square সূত্র পড়ছে। তাহলে আমরা এখন লিখবো কি A plus B into A minus B. তাহলে এ কি, এ হলো আমাদের x minus 5/2 A plus B, plus B কি হলো, বি হলো আমাদের রুট ওভার 17/2, তাহলে হচ্ছে প্লাস বি, বি এর মান হচ্ছে আমাদের root over 17/2 into A minus B. A কি, এ হলো আমাদের এক্স মাইনাস 5/2, তারপর মাইনাস বি, মাইনাস বি কি হলো, বি হলো আমাদের রুট ওভার 17 বাই হচ্ছে 2। তাহলে এটা আমাদের অ্যান্সার লিখতে হবে। তবে আমি এই লাইনটা সাজিয়ে আরেকটা লাইন লিখতে পারি, সেটা হলো এক্স মাইনাস, এই যে এখানে 2 আছে এখানে 2 আছে, তাহলে 2টা আমি কমন নিলাম, তাহলে এখানে থাকতেছে কি 5 প্লাস রুট ওভার 17 ইন্টু এখানে এক্স মাইনাস 2 ইন্টু 5, এখানে মাইনাস আছে তার জন্য এখানে কি মাইনাস হবে রুট ওভার 17। তাহলে এইভাবে আমরা কি অ্যান্সারটা করতে পারি, এটাই আমাদের অ্যান্সার। তো আমি এই ম্যাথটা আরেকবার বলে দিচ্ছি। আমরা প্রথমে উদ্দেশ্য কি যে x square minus 5x plus 2 K a x square plus b x plus c এর সাথে তুলনা করে এ বি সি এর মান নির্ণয় করব। তারপর এখান থেকে বি স্কোয়ার মাইনাস 4 ac এর মান নির্ণয় করব। যখন দেখবো যে এটা 0 এর চেয়ে বড় তাহলে এটা মৌলিক রাশি নয়, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। তারপর উৎপাদক বিশ্লেষণ করার জন্য আমরা প্রথমে দেখবো যে মিডিল টার্ম হয় কিনা। যদি মিডিল টার্ম না হয় তাহলে আমাদের সূত্রে দেখতে হবে কি সূত্র, a plus b whole square অথবা a minus b whole square সূত্র। এর জন্য আমি এটা এভাবে a minus b whole square সূত্রের মতো করে সাজিয়ে নিলাম। তো এখানে দেখো x square minus 2 into x into b এর মান কি করব, বি এর মান এমনভাবে ধরে নিব যাতে এই 5x এর কোনো পরিবর্তন না হয়। তাহলে আমি 5/2 নিলাম। তারপর এখানে 5/2 হোল স্কোয়ার, এখানে এই পার্টটা যেহেতু আমি এক্সট্রা নিয়ে নিয়েছি এর জন্য কি এটা আমাদের মাইনাস হিসেবে লিখে দিলাম। তাহলে এটা এটা কেটে গেলে আগের যে রাশিটা সেটাই থাকবে। তো এখান থেকে আমি ক্যালকুলেশন করে শেষ পর্যন্ত পাইলাম যে x minus 5 plus root over 17/2 into x minus 5 minus root over 17/2। তাহলে এটাই আমাদের উৎপাদকের বিশ্লেষণ। তো আশা করি এটা বুঝতে পারছো। তো এখন আমরা 3 নম্বর ম্যাথটা করবো, এটা মোটামুটি ইজি, যে 2x square plus 3x plus 1 এর ম্যাথটা করবো। আমাদের 3 নম্বর ম্যাথটা দেওয়া আছে 2x square plus 3x plus 1। তাহলে এটাকে লিখবো এই রাশিটাকে x square plus b x plus c এর সাথে তুলনা করে পাই এর সাথে তুলনা করে পাই এর মান কত হবে, এর মান হলো আমাদের এক্স স্কোয়ারের সহগ, তাহলে 2, তারপর বি এর মান কি, বি হলো আমাদের এক্স এর সহগ, এটা হলো আমাদের 3, আর সি হলো আমাদের ধ্রুবক রাশি যেটা আমাদের কি 1। তাহলে আমরা এর মান 2, বি এর মান 3 এবং সি এর মান 1 পেলাম। তাহলে এখন আমরা বের করবো b square minus 4ac এর মান। তাহলে b square minus 4ac এর মান, তাহলে বি স্কোয়ারের মান কত, বি এর মান হলো 3, তাহলে 3 স্কোয়ার মাইনাস হচ্ছে 4, এর মান হচ্ছে আমাদের 2, সি এর মান হচ্ছে আমাদের 1। তাহলে 9 মাইনাস এখানে 8 হচ্ছে, তাহলে 9 মাইনাস 8 যদি করি তাহলে আসছে হচ্ছে আমাদের 1। তাহলে এটা কি, এটা আমাদের কি 0 এর চেয়ে বড়, যেহেতু b square minus 4ac এর মান 0 এর চেয়ে বড়, তাহলে এটা কি আমাদের মৌলিক রাশি নয়, মৌলিক রাশি নয়। এটা যেহেতু মৌলিক রাশি নয় তাহলে আমরা কি উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো, তাহলে এটাও কি আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। তো চলো এটাও আমাদের উৎপাদকে বিশ্লেষণ করা যাক। তাহলে এখানে কি আছে আমাদের 2x square plus 3x plus 1 আছে, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করবো কি হবে, এই মিডল এখানে যেহেতু তিনটা পদ আছে আমরা মিডল টার্মে আগে দেখবো যে মিডল টার্ম করা যায় না, তাহলে এখানে যায় কিনা। তাহলে এখানে 3টাকে আমাদের ভাঙাইতে হবে, এই 3 যদি ভাঙাই কিভাবে ভাঙাইতে হবে, এই এ আর সি এর গুণফলের মানের সমান হতে হবে। তাহলে এ এর মান কত 2 আর সি এর মান কত 1, তাহলে 2 আর 1 যদি গুণ করি তাহলে আমাদের কত আসতেছে 2। তাহলে এই 3 কে এমন ভাবে ভাঙাইতে হবে যাতে এই সংখ্যাগুলো গুণ করে এই 2 এর সমান হয়। তাহলে আমরা 3 কে ভেঙে 1 আর 2 আকারে লিখতে পারি, 1 প্লাস 2 আকারে লিখতে পারি। তাহলে এই দুটো যদি গুণ করি আমাদের কি 2 কে 2 অর্থাৎ আমাদের কি 2 আসতেছে। তাহলে এই 3 কে ভেঙে আমরা কি 1 আর 2 আকারে লিখতে পারবো। তো চলো আমরা এইভাবেই করি এখন যে 2x square plus 3 এর জায়গায় কি লিখবো 1 প্লাস 2, তাহলে 1 প্লাস 2 ইন্টু এক্স প্লাস হলো আমাদের 1। তাহলে এখানে আমাদের কি হবে যে 2x square, তাহলে আমরা যদি এই এক্স দ্বারা গুণ দেই তাহলে 1 এর উপর যদি গুণ দেই তাহলে কি আসবে 1ই আসবে। তাহলে এটা আমাদের হবে কত এক্স, এটা আমাদের হলো 2x plus হলো 1। তো দেখো এখানে একটা জিনিস করা যায়, আমি এখান থেকে আচ্ছা এই 2xটা আমি সামনে নেই তাহলে একটু কাজটা সহজ হয়ে যাবে। তাহলে 2x square plus 2x plus হলো x plus 1, কিছু করি আমি শুধু জাস্ট এই 2xটাকে সামনে নিছি আর xটাকে করে দিছি। তাহলে এখানে দেখো এখানে 2x আছে, এখানে 2x আছে, তাহলে আমি এখান থেকে 2x common নিলাম, এখান থেকে 2x common নিলে এখানে থাকতেছিল x আর এখানে থাকতেছিল 1। তো এখান থেকে আমি 1 কমন নিতে পারি, এখানে যদি 1 কমন নেই এখানে থাকতেছিল 1 প্লাস হলো x। তাহলে এখানে দেখো x plus 1 আছে, এখানেও x plus 1 আছে, তো এখান থেকে আমি x plus 1 common নিব। তাহলে x plus 1 common নিলে এখানে থাকতেছিল 2x আর এখানে থাকতেছিল 1, এটা হলো আমাদের 2x, এটা হলো আমাদের 1। তাহলে এটাই আমাদের অ্যান্সার যে x plus 1 into হচ্ছে কি 2x plus 1। তো এটা আমাদের এটা এই রাশিটার উৎপাদকের বিশ্লেষণ। তো এখন আমাদের পরবর্তী যে ম্যাথটা আছে 4 নম্বর ম্যাথটা সেটা করব, যে এখানে দেওয়া আছে যে 3x square plus 4x minus 1। তো এই রাশিটা আমাদের কি প্রথমে মৌলিক রাশি কিনা সেটা বের করতে হবে, এরপর উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। তো দেখো আমরা লিখবো যে 3x square plus 4x minus 1 K ax square plus bx plus c এর সাথে তুলনা করে পাই করে পাই, সেগুলো আমি লিখলাম না, লিখবা যে 3x² plus 4x minus 1 K x square plus b x plus c এর সাথে তুলনা করে পাই। তাহলে এর মান কত হবে? এর মান হলো আমাদের এক্স স্কোয়ারের সহগ, তাহলে এটা হচ্ছে আমাদের 3। বি এর মান কি? বি এর মান হলো এক্স এর সহগ, এটা আমাদের 4, আর সি হলো আমাদের ধ্রুবপদ, যেটা আমাদের কত? -1। তাহলে আমরা দেখি এটা আমাদের মৌলিক রাশি কি না। তাহলে আমাদের বের করতে হবে কি b square minus 4ac। B এর মান কত? বি এর মান হলো 1, আচ্ছা এটা 4 হবে, বি এর মান আমাদের 4, তাহলে এখানে 4 এ স্কোয়ার মাইনাস হচ্ছে 4, এর মান কত? এর মান হলো আমাদের 3, আর সি এর মান কত আমাদের -1, তাহলে সি এর মান আমাদের -1। তাহলে এখানে দেখো, এখানে 4 এর উপর যদি স্কোয়ার করি তাহলে আমাদের আসতে চলো 16, অর্থাৎ 16, আর এই মাইনাস এই মাইনাস গুণ করলে আমাদের কত কি হয়ে যাচ্ছে? প্লাস, তারপর 3 4 12, তাহলে 16 আর 12 যদি আমরা যোগ করি তাহলে আসতেছে আমাদের 28, অর্থাৎ এটাও কি, এটা আমাদের 0 এর চেয়ে বড়। যেহেতু b square minus 4ac এর মান 0 এর চেয়ে বড়, এটা আমাদের মৌলিক রাশি নয়, মৌলিক রাশি নয়। যেহেতু এটা মৌলিক রাশি নয় তাহলে এটাকে আমরা কি উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। তোমরা বাংলা লাইনগুলো ভালোভাবে লিখে নিবা। যেহেতু b square minus 4ac এর মান 0 এর চেয়ে ছোট, অর্থাৎ না 0 এর চেয়ে বড়, অর্থাৎ গ্রেটার দেন 0, তাহলে যে রাশিটা দেওয়া আছে এই রাশিটা মৌলিক রাশি নয়। যেহেতু মৌলিক রাশি নয় তাহলে এটাকে আমরা কি সাধারণ নিয়মে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। তো চলো এটা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যায় আমি লিখে রাখছি, এখান থেকে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আমাদের রাশিটা দেওয়া ছিল কি 3x² plus 4x minus 1, এটা মাইনাস অবশ্যই -1। তো এটাকে আমরা কি করব যে এই ম্যাথগুলো করার জন্য এই প্রথমে আমরা মিডল টার্ম দেখবো, তো দেখবো যে এটা মিডল টার্ম হচ্ছে না, তো আমি একটু দেখাই মিডল টার্ম হয় কিনা। তাহলে আমাদের 4 কে এমনভাবে ভাঙাইতে হবে কি হতে হবে, এ আর সি এর, এ এর মান কত 1 আর সি এর মান কত, এ এর মান কত 3 আর সি এর মান কত -1, তাহলে এ সি এর মান কত হবে 3 ইন্টু -1, তাহলে কত আসতেছে -3। মানে এই 4 কে এমন ভাবে ভাঙাইতে হবে যাতে কত হয় -3 হয়, কিন্তু আমরা 4 কে কোনোভাবে ভাঙার পর আমরা -3 পাবো না। এর জন্য আমাদের কি মিডল টার্ম হিসেবে করা যাবে না, এর জন্য আমাদের কি করতে হবে সূত্র নিয়ে আসতে হবে যে a plus b whole স্কোয়ারের সূত্রটা নিয়ে আসতে হবে। তাহলে a square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। তো আমাদের এই ম্যাথটা করার সময় প্রথমে কি করতে হবে, এক্স স্কোয়ারের যে সহগটা আছে এরকম ম্যাথগুলো এক্স স্কোয়ারের যে সহগটা আছে সহগটাকে 1 করে নিতে হবে। এখান থেকে আমি 3 যদি কমন নেই তাহলে এক্স স্কোয়ারের সহগটা আমাদের 1 হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে যদি 3 কমন নেই তাহলে এখানে আমাদের 3 নেই, 3 আমাদের কমন নেওয়া মানে কি, কমন নেওয়া মানে হলো কোনো কিছু থেকে ভাগ দেওয়া। তাহলে এখানে যেহেতু 3 নাই তাহলে আমি কি 3 কে ভাগ আকারে লিখে দিলাম। এখানে যেহেতু 3 নাই তাহলে এটাকে কি আমি 3 আকারে ভাগ আকারে লিখে দিলাম। তো এখন দেখো এখানে আমাদের সূত্র নিয়ে আসতে হবে এক্স স্কোয়ার প্লাস 2, আমাদের সূত্রে যে 2 আছে 2 নিয়ে আসতে হবে, এই জন্য 2 নিয়ে আসলাম। তারপর 2 এর পর কি এ আছে, এ মানে কি, এ মানে হলো এক্স, তাহলে এ 2 ইন্টু এ লিখলাম। তারপর বি নিতে হবে, এমন ভাবে নিতে হবে যাতে এই উপরের রাশিটার সাথে মিলে যায়। তাহলে আমি এখানে যদি 2/3 নেই তাহলে দেখো উপরের রাশিটা মিলে যাচ্ছে, এই 2 আর এই 2 গুণ করলে 4 আসতেছে, এই 2 এই 2 গুণ করলে 4, আর এই এক্স তো এক্সই আছে, আর সেখানে নিচের মধ্যে 3 থাকলো, তাহলে আমাদের কি 4/3 রাশিটা ঠিক রাখতেছে।
তো আমি তারপর কি লিখবো, এই যে বি স্কোয়ার মিলানোর জন্য 2/3 উপর স্কোয়ার দিলাম। তো এই 2/3 স্কোয়ার এটা তো আমাদের উপরের লাইনে ছিল না, আমি তো এমনিতে আর নিতে পারি না, এর জন্য এটা যেহেতু প্লাস ছিল আমি এখানে কি মাইনাস আকারে যোগ করে দিলাম। তাহলে এটা আর এটা কেটে গেলে কি আমাদের আগের রাশিটাই থাকতেছে। আমি মাঝখান দিয়ে এখান থেকে কি একটা সূত্র নিয়ে আসতে পারলাম। তো একটু আশা করি বুঝতে পারছো আগের গুলোর মতো করেই। তারপর এখানে -1/3 যেটা ছিল আমি সেটাই বসিয়ে দিলাম। তারপর এখানে দেখো এই যে a square plus 2ab plus b square এতটুকু পর্যন্ত সূত্র পড়তেছে, এর জন্য আমি লিখলাম কি a plus b whole square. তাহলে এর মান কি, এ হলো আমাদের এক্স, বি কি, বি হলো আমাদের 2/3, তাহলে x plus 2/3 whole square. তারপর মাইনাস, দেখো এটা যদি আমরা স্কোয়ার করি তাহলে 2 এর উপর স্কোয়ার করলে 4, আর এখানে 3 এর উপর স্কোয়ার করলে কত 9, তাহলে 4/9 মাইনাস হচ্ছে 1/3 যা আছে আমি তাই লিখলাম। তো এখান থেকে আমি কি করতে পারি, এখানে মাইনাসটা কমন নিতে পারি, মাইনাস কমন নিলে আসতেছে 4/9 প্লাস 1/3। তো এদিকে যা আছে তাই রাখছি। তো এখান থেকে আমি যদি লসাগু করি তাহলে আসতেছে কত 9, আর উপরে আসতেছে হলো 4 প্লাস হলো 3। তো এখান থেকে আমরা পাচ্ছি 7/9। তো এখানে দেখো আমাদের এই যে আমাদের উদ্দেশ্য কি, আমাদের উদ্দেশ্য হলো a square minus b স্কোয়ারের সূত্রটা নিয়ে আসা। তো এখানে a square minus b square যেহেতু সূত্রটা আমরা নিয়ে আসবো, তো এখানে দেখো এ স্কোয়ার মান আমরা অলরেডি পাইছি, কিন্তু আমরা বি স্কোয়ার মানটা পাইনি। বি স্কোয়ার করার জন্য কি করব, এই যে 7/9 আছে, 7/9 আছে, এটাকে আমি রুট দিতে পারবো, রুট দিয়ে আবার স্কোয়ার দিতে পারবো। তাহলে রুট আর স্কোয়ার কেটে গেলে আগে যে রাশিটা সেটাই থাকবে। এটাকে আমরা ভেঙে কি লিখতে পারি, রুট ওভার 7, আগে যে এখানে কি রুটের উপর এই রুটটা 9-এর উপর পড়বে, তাহলে 9 কে রুট করলে আমরা পাই হলো 3, তাহলে 9 কে রুট করলে পেলাম হলো 3, আর উপরে যে স্কোয়ারটা যেটা ছিল সেটাই। তাহলে আমি এই যে এই রাশি থেকে আমি কি এই রাশিটা লিখতে পারি, তাহলে এখানে লিখলাম যে root over 7/3 whole square. তো এখন দেখো আমাদের সূত্র পড়ছে যে এটা হলো আমাদের এ স্কোয়ার, এটা হলো আমাদের বি স্কোয়ার, তাহলে a square minus b square সূত্র পড়ছে, তাহলে a plus b into a minus b। তাহলে এ কি, এ হলো আমাদের এটা x plus 2/3, b কি, বি হলো রুট ওভার 7/2, তাহলে plus root over 7/3 into a minus b, a হলো আমাদের x plus 2/3 minus হলো বি, বি হলো রুট ওভার 7/3। তাহলে এখান থেকে আমরা কি অ্যান্সারটা পেয়ে যাচ্ছি, তাহলে অ্যান্সার হবে 3 into x plus 2/3 plus হলো রুট ওভার 7/3, তারপর হলো into x plus 2/3 minus root over 7/3। আচ্ছা আমরা এখান থেকে আরেকটা লাইন বাড়ায় লিখতে পারি, তবে ওখানে অ্যান্সার দিলেও কোনো সমস্যা নাই। তাহলে এখানে 3 আছে, এখানে 3 আছে, এর জন্য আমি কি 3 কমন নিলাম বা 3 লসাগু করলাম বলা যায়, 3 লসাগু করলাম। তো এখানেও কি 3 লসাগু করলাম, তাহলে এখান থেকে আমরা কি এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি আজকের ক্লাসটা ভালোভাবে বুঝাইতে পারছি। তো ক্লাসটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবা, আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে বলে দিতে পারো, আমি পরবর্তীতে নতুন করে ভিডিও করার চেষ্টা করব। তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ক্লাসগুলো দ্রুত পাওয়ার জন্য। তো পরবর্তী ক্লাসের জন্য ওয়েট করতে থাকো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।